يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم في حديثه عن عبيد الله بن عبد الله بن عتبة أن ابن عباس رضي الله عنهما كان يحدث أن رجلا أتى رسول الله صلى الله عليه وسلم فقال: إني رأيت الليلة في المنام زلة تنطف السمن والعسل، فأرى الناس يتكففون منها، فالمستكثر والمستكثر السماء، فأرى أخذت به فعلوت، ثم أخذ به رجل آخر فعل به، ثم أخذ به رجل آخر فعل به، ثم أخذ به رجل آخر فانقطع، ثم أرسل. فقال أبو بكر: يا رسول الله، بأبي أنت والله تدعني فأعبرها. فقال النبي صلى الله عليه وسلم: أعبرها. إلى آخر الحديث. সম্মানিত অত্র মসজিদের উপস্থিত মুসাল্লিবৃন্দ, প্রশংসা মাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা গত একটি মাস সিয়াম ব্রত পালন করার পর শাওয়াল মাসের আজকে দ্বিতীয় জুমা সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে ছোট্ট একটি বাক্যে আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাই সমবেত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপর পরে দুরুদ ও তাসলিমাত অবতীর্ণ হোক সেই মহামানবের প্রতি, যার মাধ্যম দিয়ে আমরা এই সুন্দর ইসলামী জীবন বিধান লাভ করেছি। আকায়েদের নাম।